শুভ সকাল, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তোমাদের দোয়াই এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম, আশা করি ভালো লাগবে। আর সেই সাথে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো। তোমরা ফেসবুক দেখো, পেজটা ফলো করো। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ব্লগ দেখো, তোমাদের সবাইকে রইল অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। আর সেই সাথে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এখন বাজে সকাল 8:30, তার সময় থেকে ব্লগটি স্টার্ট করলাম। মাশাআল্লাহ, আজকে অনেক রোদ বেরোইছে। আজকে ওয়েদারটা এখন বর্তমান এখন ওয়েদারটা অনেক ভালো, শুকনা। তো আজকে 2-3 দিন ধরে যে কাপড় চোপড় ধুয়ে খালি এখান থেকে ওখানে মেলে দিচ্ছে। তো হচ্ছে এখন এই যে আজকে রৌদ্র বেরোইছে, আজকে যে ছাদে মেলে দিলাম। একদিন ভিডিও পোস্ট করিনি কি জন্যে জানো, প্রায় সপ্তাহখানেকই হয়ে গেল। আমরা এই যে বাসা চেঞ্জ করেছি তো, নতুন বাসা। আমরা ওখানে ভেড়ামারায় থাকতাম, ওখানে নাই। এখন এসেছি মার এলাকায়, নিজের এলাকায়। তো মারে বাড়ি ছাড়া একটুখানি আগে, তো খুব কাছে হয়তো সবসময় মা আসতে পারে, ভাবিরা ভাই ছেলেরা আসতে পারে, দেখতে পারে। জিসান তো নাই, বাইরে থাকে, বাইরে চলে গেছে। সময় সময় কোনো সমস্যা হলে, আপদ বিপদ হলে রাত বিরিতে কে দেখবে? অত দূর থেকে মাদেরও যাওয়া সম্ভব হয় না, কষ্ট হয়, সমস্যা হয়। আমারও অনেক দূর থেকে আসতে কষ্ট হয়, সমস্যা হয়, এই জন্য কাছে আসলাম, মানে বুঝছো। তো এই যে ছাদে কাপড় চোপড় মেলার জন্য আসলাম। কয়দিনই বৃষ্টি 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 বৃষ্টি, এ বাসায় আসার পর থেকে কাপড় চোপড় ধুতেই পারিনি, মেলতে পারিনি, পালা দিয়ে রেখেছিলাম। তো কালকে যদিও বা সকাল সকাল ধুয়ে দিলাম, আর দিয়ে এই তো বৃষ্টি, গতকালকে থেকে সে ঝমঝমানো বৃষ্টি। আর শরীরটা ভালো না, জ্বর আসছে, ঠান্ডা লেগেছে আমার mohona সেরকম। তো এই যে কাপড় চোপড় শেয়ার করি তোমাদের সঙ্গে। দেখো mohona, আগে mohona কে দেখাই। mohona য় দেখো ঘুরঘুর করে বেড়াচ্ছে। এই দেখো কাপড় চোপড় মেলে দিলাম, সব ধুয়ে দিয়ে এসেছিলাম। এই দেখো সব কাপড় চোপড়। সূর্য দেখছে mohona, দেখো এই বাসার ছাদটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
এ বাসার আঙ্কেল দেখো কত সুন্দর সুন্দর বেগুনের গাছ লাগিয়েছে, বেগুন ধরে মাশাআল্লাহ। ছাদে সবজি ক্ষেত, এই দেখো বেগুনের সব ফুল ফুল আসছে, বেগুনের ফুল। এই যে সব চারা লাগিয়েছে, এই যে বেগুন গাছ, দেখো লাউ গাছ, লাউয়ের জালি কত। এই দেখো চাচার মরিচ গাছে মরিচ কত, দেখো লাউয়ের গাছ।
আমার কানে ফুল দাও। কানে ফুল দাও।
এখন বাজে সকাল 10টা, বুঝছো? 10টার সময় নাস্তা করতে বসলাম। সকালকে শরীরটা ভালো না, কাপড় চোপড় দিয়ে আবার চালিয়ে দিয়ে আসলাম। কি নাস্তা করে শেয়ার করি। এই দেখো ভাত ভাজি, শুকনা মরিচ কাঁচা মরিচ দিয়ে ভাত ভাজি করেছিলাম, সেই ভাত ভাজি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা নতুন বাসায় এসেছি, তোমাদের সঙ্গে তো শেয়ার করাই হয়নি। বাসা চেঞ্জ করার সময় খুব কষ্ট হয় গো, এই জন্য শেয়ার করতে ভালো লাগে না, কোনো ভিডিও শুট করতেও ভালো লাগে না। মনে হয় যে নিজের একটা কবে বাড়ি হবে, সুন্দরভাবে চিরস্থায়ীভাবে থাকবো, একটা টিন সেট একটা সাপ রাখনো না, তাও শান্তি। আল্লাহ আমাদের কপালে বাড়ি লিখিনি, তাই যে মানুষের বাড়ি বাড়ি ভাড়ায় থেকে বেড়ায়। আগে বুঝতাম না, মনে করতাম মানে হ্যাঁ ভাড়ায় থাকা মানে খুব ভালো, বুঝছো? কারণ বুদ্ধি কম ছিল, বুঝতাম না, তাই ভাবতাম। তো এখন যত বয়স হচ্ছে, বুদ্ধি হচ্ছে, বাচ্চা কাচ্চা বড় হচ্ছে, ছেলে মেয়ে, তো এখন বুঝি নিজের একটা বাড়ি না থাকা কত কষ্ট।
আমার ঠিক বলেছি।
তো এখন বুঝি নিজের একটা বাড়ি না থাকা কত কষ্ট, বুঝছো? খুব খারাপ লাগে। আর তোমাদের সঙ্গে শেয়ার করলে তোমরা মনে করো আপারা তো কিছুদিন পর পরই বাসা চেঞ্জ করে, এত বাসা চেঞ্জ করা লাগে। এর বাসা চেঞ্জ করতাম না, শুধু জিসান নাই দূরে, mohona-কে নিয়ে একা একা থাকা রাত তো কোনো সমস্যা প্রবলেম হতে পারে, আপদ বিপদ মানুষের বলি আসে বলো, এই জন্য বাসা চেঞ্জ করা। তো এই নতুন বাসাটা তোমাদের সঙ্গে শেয়ার করি, দেখতে থাকো।
দেখি।
রাখো mohona, রাখো।
দেখি।
দেখো mohona টাকার ব্যাগ দেখছে, দেখছো? তো এই দেখো ওয়ার্ডরোব রাখা হয়েছে, পাশে যে আমি মেশিনে জামা কাপড় বানাই, নিজেরগুলো তো বানাই, জ্বালানা রাখা হয়েছে। তারপরে এই সাইডে যে বাক্স রাখা হয়েছে, দেখো কাপড় চোপড় ছাদের দিকে নিয়ে আসলাম, এখনো বাক্স কিছু পারা হয়নি। দেখো র্যাক রাখা হয় সাইডে, কাপড় চোপড় এখন ওই যে ভাঁজ করবো করে করে র্যাকের ভিতরে রাখবো। এই সাইডে একটা জ্বালানা, এই যে খাট রাখা হয়েছে এই সাইডে, এখনো বিছনা টিছনা কিছু পাতা হয়নি। এই চাদর টাদর উঠাইলে আসলাম, পাতবো, ঠিক আছে। আর ওই দেখো ব্যাগে কাপড় চোপড় লোড, এই সাইডে আলনা রেখেছি, আলনায় যে সবসময় ইউজ করার জন্য জামা কাপড় রেখে দিয়েছি। এই সাইডে এই যে জিসানের পড়ার টেবিল, মোহনার বেবি ডিয়ার। এই দেখো এই বাসাটা হচ্ছে ইয়ে ফ্লোরটা টাইলস করা নাই, এমনিতে প্লাস্টার করা। অনেক বড় আছে রুম টুমগুলো, অনেক সুন্দর আছে রং চং করা। এই সাইডে টি টেবিলটা রাখা হয়েছে, আর তার পাশে রুমের পাশে এই দেখো রান্নাঘর, এই দেখো রান্নাঘরটা, দুটো জ্বালানা, হাঁড়ি পাতিল এখনো গোছ করা হয়নি। এই যে সাইডে র্যাক ট্যাক রাখা হয়েছে, দেখছো হাঁড়ি পাতিল, এই দেখো এখনো নিচে বস্তায়। তারপরে এই দেখো ব্লেন্ডারের জারটার, এই দেখো থালা বাসন এখনো সব কিছু তোলা হয়নি। এই দেখো এই যে ঢোকের মধ্যে জিনিসপত্র সব এখনো ওই যে টুকটাক টুকটাক করে একটু একটু করে করছি। তার পাশে এই দেখো এটা ডাইনিং, ফ্যান, টি টেবিল রাখা হয়েছে, এদিকে ফ্রিজ রাখা হয়েছে, এদিকে যে বাইরে মেন গেটে যাওয়ার দরজা, ছাদে যাওয়ার। ওই দেখো কাপড়, এইসব পলিথিন টলিথিন, এই যে ব্যাগপত্র জিনিস আনছিলাম সব পালা দিয়ে হয়েছে, পাটি মাটি ধুতে হবে। তোমার এই দেখো এখানে ডাইনিং টেবিলটা এখনো গ্লাস লাগানো হয়নি, গ্লাস নাই, চেয়ার বানানো হয়নি, শুধু টেবিলটা বানায় রাখা হয়েছে। তোমার এদিকে চেয়ার, এদিকে বেসিং, এদিকে বড় বাথরুম, বাথরুম একটা, বাথরুম অনেক বড়, একা মানুষের জন্য এই যথেষ্ট। তো এইটা হচ্ছে ডাইনিং। তো এখান থেকে যে এদিকে এমন, বুঝছো, এখান থেকে এদিকে এমন।
এদিকে এমন, আর এই দিক দিয়ে আসলাম এই যে আমার বেডরুমে দাঁড়াই আছি। এই যে সাইডে টিভি রাখা হয়েছে, এই সাইডে দেখো শোকেসের ভিতরে জিনিসপত্র এখনো কিচ্ছু রাখা হয়নি, কেবল কাগজগুলো সুন্দর করে ক্যালেন্ডারগুলো সুন্দর করে পাড়া হয়েছে, আর উপরে থাকতে একটু একটু সাজানো হয়েছে। এই দেখো সব জিনিস রাখা হয়েছে। এই সাইডে ড্রেসিং টেবিল, এই সাইডে খাট, এদিকে জানালা আছে, একটা জানালা ড্রেসিং টেবিলের রোদে পড়ছে। আর এই যে এদিকে বেলকনিতে একটা জানালা, আর দিয়ে খাট রাখা হয়েছে। mohona নাচছে দেখো, আর এটা একটু নাচ দেখো নতুন বাসায়, নাচ দেখো সুন্দর করে নাচো মা, নাচো। এদিকে এই যে সাইডে দুইটা চেয়ার রাখছি বসার জন্য। এই দুইটা চেয়ার একসঙ্গে সেটার সঙ্গে, এটা রুমের ভিতরে ছিল এর আগে বাসায়, আর এটা হচ্ছে বারান্দা রেখে দিতাম মাঝে মধ্যে বসার জন্য। বৃষ্টির পানিটা নিয়ে আসতো পড়তো, বৃষ্টি মিষ্টি হইতো, হয়ে হয়ে দেখো চেয়ারটা নষ্ট হয়ে গেছে। আর এই চেয়ারটা রুমের ভিতর থাকতো কত সুন্দর হয়েছে। তো এই যে বেলকনি দিকে দেখাই, এই দেখো সাইড করে, এই দেখো ডাইনিং, এদিকে সবকিছু, এই দেখো এদিক দিয়ে এই যে বেলকনি গ্রামের ভিতরে, বুঝছো। এই দেখো আমাদের বেলকনি, চারিদিকে বাড়ি, এটা বাইরে যাওয়ার গ্রিল বারান্দা তালা মেরে রেখেছি। বেলকনিটা অনেক বড় বসার। চলে আসলাম রুমের ভিতরে। এখানে এসে আলু কেটে রেখেছি। এখন বাজে এই তো 12:30 বেলা, আচ্ছা। তো এই দেখো আলু কেটে রেখেছি, ভাজি করবো। mohona ক্ষুধা লেগেছে। পানি দিয়ে দিলাম। পেঁয়াজ শেষ হয়ে গিয়েছে, বাজারে যাওয়া হচ্ছে না। রসুন মরিচ দিয়ে দিলাম। এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। কালারের জন্য হলুদ অ্যাড করলাম।
হতে থাক, মোটা মোটা করে কুটেছি। মোটা আলু ভাজি করব আর mohona র জন্য ডিম ভাজি করবো। ফ্রিজে ডাউল আছে, তাহলে হয়ে যাবে। mohona র জন্য ডিম ভাজি করে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে একটু খাড়া করে ধুলে তেলগুলো নিংড়ায় পড়ে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু জিরা তেলে দিব, জিরা তেলে দিলাম, একটু তেল দিয়ে দিয়ে কম হয়েছে তো। বিসমিল্লাহির রহমানির রহিম। তেলের পর দিয়ে আলু ভাজি করলে, মানে তেলের পর দিয়ে আলু ভাজি করে খেলে না আমার প্রচন্ড গ্যাস হয়, গ্যাসের প্রবলেম হয়। এই জন্য এভাবে মোটা করে আগে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়ে পরে লাস্টে তেল দিই। আর এই যে মসুর ডাউল একটু আছে, গরম করে নিচ্ছি। ঘন্ট ডাউল কিন্তু, ঝোল ডাউল না, ঘন্ট ডাউল। mohona র ডিম আলু ভাজি রেডি। ঠান্ডা লেগেছে। আর এই যে প্রেসারে ভাত রান্না করে নিয়েছি, তো রান্না বান্না কমপ্লিট। হিজাবগুলো অনেক বড় বড় আর অনেক সুন্দর, মাশাআল্লাহ দারুণ। কত করে রেট বললা হিজাবগুলো?
650 টাকা।
50 করে। আর এই যে mohona র জন্য প্যান্ট নিলাম, বিড়াল প্যান্ট। এই ভালো কথা, এই যে এই হিজাবগুলো কেমন রেট গো? এই যে কালো এগুলো, হ্যাঁ হ্যাঁ, চার পাটের
চার পাটে ওটা 320 টাকা, একটু কম রাখা যাবে।
320 টাকা করে না?
কম আছে।
ওই যে ওইটা কালো, ওটা কয় পাট হচ্ছে তাহলে? ওটা ওটা 6 পাট, 6 পাট। এই তো mohona প্যান নেওয়া কমপ্লিট, আমরা যে চলে যাচ্ছি। mohona দেখি, আমরা বাজারে আসছি। mohona এই তো কিছু নিলাম। mohona এখন বই খুঁজছি, বুঝছো তো? এই সাইডে ওই সাইডে এখন লাইব্রেরি পাচ্ছি না। এখন দেখি কোথায় লাইব্রেরি পাই। লাইব্রেরি দেখে বই নিয়ে তারপরে যাবো। দেখি ওই সাইডে লাইব্রেরি আছে নাকি, এই সাইডে দেখি, দেখতে দেখতে যাবো। চলো mohona। এই যে চটপটি বিক্রি করে, ফুচকা বিক্রি করে। এই যে বই ঘর পাইলাম, দেখি একটা। আসো মা, এই যে এই ঘর থেকে বই নি। এই যে বাচ্চার বই ঘর। ভাই মেয়ে হচ্ছে বই দেন তো। অশিক্ষা সরিয়া পড়বে আমার মেয়ে। অনেক বই। এই যে আদর্শ লিপি। এই দেখো mohona বই নিয়ে রেডি। সুন্দর করে ধরো মামনি, ওইভাবে না, তখন ধরছিল ওইভাবে, এইভাবে ধরো মা, সোজা করে সুন্দর করে ধরতে হয়, এইভাবে ধরো। হ্যাঁ, এই যে mohona বই কেনা হয়ে গেছে, আমরা এখন বাসায় যাচ্ছি। বলো ভাইয়া তোমাকে সুন্দর সুন্দর কবিতা শোনাবো, বলো বলো, বলবা না? লজ্জা করছে? এই যে আমাদের কিছু কিছু কিনলাম, কিছু কিছু কেনা সারা কমপ্লিট। আমরা এখন বাসায় চলে যাচ্ছি mohona নিয়ে। রাত্রি হয়ে গেছে অনেক, তাই না mohona? কটা বাজে? চল আমরা ওই পাশে যাই, ভ্যানে উঠি। বাসায় চলে যাচ্ছি, চলো। হ্যাঁ চলো বাসায় চলে যাচ্ছি।
চলো চলো চলো। এই দেখো কলা নেবে mohona, কলা খাবে, সবাই কলা নিচ্ছে। দেখি কলা কয় টাকা হালি?
কোনগুলা?
এগুলো কয় টাকা? ওগুলো কয় টাকা?
22 টাকা হালি।
আর এগুলো
10 টাকা হালি।
ওই যে হচ্ছে
বড় ভালো তাহলে বড় 10 টাকা।
ওগুলোই ভালো লাগছে। ওখান থেকে mohona একদম কলা টলা খায়, প্যান্ট ট্যান্ট পরে রেডি, প্যান্ট দেখাচ্ছে। এই প্যান্ট কিনলাম, mohona হাতে আঙুল বেড়েছে, আঙুল কেটে দিতে হবে।
এটা বিড়াল।
এর দেখো বিড়াল প্যান্ট দেখছো? তোমরা কি কখনো বিড়াল দেখেছো? দেখছো কত সুন্দর বিড়াল প্যান্ট। mohona অনেক সুন্দর প্যান্ট, তাই না mohona? এই দেখো আরো দুইটা আছে, এই যে একটা, একটা, আর এই দেখো এই একটা, একই সাইজ তিনটা।
এটা এটা একটা বন্ধুরে হলো মা, একদম তো একটা ছবি তুলে দাও।
দাঁড়াও, তিনটা একই সাইজ। এটা ছবি তুলবা? দেখতাস নে, mohona বলে ছবি তুলবে। হ্যাঁ তোমরা দেখো তো mohona অনেক সুন্দর লাগবে।
এলো সাদা বোঝে না
তো এই দেখো
কাকে বন্ধু সাদা মাথা এলো সাদা বোঝে না।
বাজার থেকে কি কি নিলাম তো দেখালাম, বাজার থেকে কি কি নিয়ে আসলাম। তো একটা সাবজেক্ট দেখানো হয়েছে mohona প্যান্ট। এবারে দেখো রাতের সঙ্গী আরামের সঙ্গী মশার কয়েল। তারপরে আর কি নিয়েছি দেখবা? নিয়েছি তোমার হচ্ছে mohona দুটা হচ্ছে বই। দাঁড়া,
এই দেখো, এই দেখো।
এই দেখো একটা ছড়ার বই আর একটা আদর্শ লিপি। এটা হচ্ছে ছড়া, ছড়া কত রকম ছড়া, আর এটা হচ্ছে আদর্শ লিপি। একটা বইও ছিড়বা না mohona, আমি বলে দিলাম। আচ্ছা পড়বা, পড়ে সুন্দর করে রেখে দেবা,
না করবো।
পড়ে সুন্দর করে রাখবা।
এই দেখো নানু, দেখো ওর মা।
ও নানু, ও নানু, ওই দেখো নানু দেখাচ্ছে।
হ্যাঁ, দেখো ওর মা, তোমার কাকিমা বলে
আচ্ছা আর কি নিয়ে এসেছি দেখি, আর কি নিয়ে এসেছি? আর আর এটা আবার সে
এটা বা এটা মুখ, এটা দিদা, এটা ওই জানিস, এটা পাখি, এটা টমেটো, এটা ছাতা, এটা ফুল, তারপর ঘোড়ানা, তারপর মোমো,
রাউটার মাউটার সেই রকম। এই দেখো mohona-র এক জোড়া স্যান্ডেল কিনলাম। স্যান্ডেল জোড়া বড় আছে, বড় সড়ো দেখে নিলাম। স্যান্ডেলগুলো 100 টাকা করে, স্যান্ডেল পরে নিও, নরমই আছে স্যান্ডেলগুলো, নরম আছে নিলাম। এই যে নরম আছে অনেক।
তারপর
এটা স্যান্ডেলগুলো অনেকদিন লাস্টিং করে কিন্তু।
তারপর আম, তারপর বল, আপেল, তারপরে
আর আমার জন্য কিনলাম যে আমার স্যান্ডেল একদম শেষ হয়ে গেছে।
দেখো মা,
এই স্যান্ডেলটা নরমই লাগলো, বুঝছো?
পাখি
এই স্যান্ডেলটা অনেক নরম লাগলো, এই জন্য নিলাম। এদিক সেলাই টেলাই তো ভালোই মনে হচ্ছে। এই যে আমার এক জোড়া স্যান্ডেল নিয়েছে ওয়ান টাইম। এই দেখো আমার এক জোড়া স্যান্ডেল নিলাম, এদিক নরম গরম ভালোই লাগছে, এই জন্য নিলাম। দেখি আমার স্যান্ডেল পরে দেখি, তোমাদের সঙ্গে শেয়ার করি।
দৌড়াচ্ছে, ওর মা ও ধরে পাখি কাঠ বিড়ালে আছে,
এই দেখো আমার সবসময় ইউজ করার স্যান্ডেল ছিল না, এক জোড়া তা আবার ফেটে ফুটে গিয়েছে।
তারপর ঘুমাচ্ছে, ওর মা ভালো।
এই স্যান্ডেল জোড়া কিনলাম কত দিয়ে জানো? 170 টাকা দিয়ে, ওয়ান টাইম বিক্রি করছে ওখানে।
দেখো বসে আছে বিড়াল, দেখো
করতে থাকি যে কদিন যাই যাক, নিয়ে নিলাম।
বসে বসে, তারপর
mohona পড়ছে দেখো, অ দীর্ঘ ই বলো না তো, অ দীর্ঘ এখানে কোথায় মা? এখানে তো টি, এটা S T U V W X Y Z,
এটা টমেটোটা রে one
Y Z.
রে ও 1
আর এখানে হবে 1 2, sorry 1 2, এখানে হাত দাও, 2 3 4 5।
2 1 1 2 2 3 4 5।
5। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ, গুড নাইট।